নিয়ে যাবো।
দাঁড়া, এমনি চালিয়ে রাখি, ভিডিও করা একটু।
पार्स का है, कहाँ लगाए अपने पार्स? गले की फंदे बना दी इसको तो।
সত্যি স্কুল শেষ ছাত্র।
ফোন দিছিল ওরে স্যার রে, কি জান নাম ওর, শুভ কে জন যাবে আগে দাও। হ্যাঁ নমস্কার বন্ধুরা, এই যে কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। দাদাকে নিয়ে হসপিটালে যাচ্ছি। দাদা যে পনেরো চোখটা অপারেশন করালাম, ওই চোখটা নাকি একটু ঝাপসা দেখে, তো দেখি ডাক্তার কি বলে, দেখার পর উনি যেভাবে বলে ওইভাবে করবো। যাচ্ছি এখন আমরা মির্জাপুরে, তো চলুন আমাদের সাথে দেখি ডাক্তার কি বলে। না আর এই যে আমাদের কীর্তন শুরু হচ্ছে, এর আগেও বললাম আগামীকাল থেকে অধিবাস, আর দুদিন নাম একদিন লীলা কীর্তন। আপনাদের সবার নিমন্ত্রণ রইল আসার, অবশ্যই আসবেন। এটা হচ্ছে আমাদের অনেক পুরনো অষ্টপ্রহর। আমি ছোট থাকতে থেকে দেখতেছি যে ওটা আমি হওয়ার আগ থেকে সম্ভবত এটা হয়।
চুয়াল্লিশতম।
হুম, চুয়াল্লিশতম। আচ্ছা, এখনকার দিন তো ওই যে চারিদিকে পুকুর সেচার পাল্লা লাগছে, এই যে পাশে একটা পুকুর সেচতেছে। দেখি বিকেলে যদি মাছ সেচা শেষ হয় বিকেলে মাছ ধরা দেখাতে পারবো।
স্পেশাল একটু বাড়িয়ে দেয়।
জায়গা নাই, এই যে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি।
খালি পাইবো না। এটাই দিয়ে আনদার, এটাই দিয়ে আনদার দুজন।
ওই যে আছে, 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 খালি আছে।
গাড়ি আসতেছে, তাড়াতাড়ি করো। এই যে এটা নাও, চেষ্টা করো দেখার এই যে আসছিলাম হচ্ছে যে দাদা বললো যে ওনার চোখে নাকি ঝাপসা দেখে, তো ডাক্তারে দেখে বললো যে দুইটা চোখ একই রকম, উনি এখন ঝাপসা কেন দেখে ডাক্তারে বুঝতে পারলেন না। তো যাই হোক উনি আবার ডাক্তার একটা চশমা লিখে দিছে, মানে পাওয়ারই করে চশমা লিখে দিছে দুইটা অ্যাডজাস্ট করে। এখন এই যে আর কিছু ওষুধ লিখে দিছে, এগুলা দেখি কিনে দিব। আর হচ্ছে দাদা অলরেডি একটা চশমা ইউজ করে, তো সেটার পাওয়ার সাথে এটা পাওয়ার মিলে কিনা সেটা আমাদের চেক করতে হবে। এখন দাদা চশমাটা নিয়ে আসে নাই, এখন হচ্ছে ওটা নিয়ে আবার আরেকদিন আসতে হবে। চশমাটা নিয়ে আসলে দেখে ওই চশমা পাওয়ার সাথে এই পাওয়ার সাথে মিলে কিনা, তাহলে হয়তো ওটা ইউজ করতে পারবে, আর যদি না মিলে তাহলে এই পাওয়ারের ই করে একটা চশমা নিতে হবে। তো এই যে দাদা বৌদিকে ওষুধ কিনে এখন চলে যাব। চোখের অপারেশনে কোনো ই নাই, সমস্যা নাই। তোমার ওই চোখের পাওয়ারের কারণে এক একটার এক এক রকম পাওয়ার, সব তো একরকম থাকে না, যার কারণে তুমি যে একটাই হয়তো একটুই দেখো, একটাই একটু ঝাপসা দেখো, চশমা নিলেই ঠিক হয়ে যাবো, বুঝছো? তাহলে তুমি তো এই চশমাটা নিয়ে হো নাই, নিয়ে আইলে ভালো হয়তো। হ্যাঁ ওষুধগুলা নিয়ে যাই, হ্যাঁ নিয়ে এখন লাগছে না, না সেটা নিয়ে যাবো, সমস্যা নেই, কিন্তু যে ওষুধগুলা লিখে নাও তুমি যাও গা তাহলে, আর সে চশমা আরেকদিন নিয়ে হ্যাঁ পরীক্ষা করে নিয়ে যাবো নে, বুঝছো?
চৌধুরী নিজে নামগা কোন দিকে শুনতে মানে চৌধুরী নিজে নামো টাকা আছে
ওনে যাও ওষুধ কিনে দিতেছে।
তুমি যাও তাহলে, আমি হন্ডা নিয়ে আসি চৌধুরীতে।
সাবান কনে কি হলো আবার আঙ্গুল দিবেন নাকি আবার আহার নাকি নে
কনে থাকবার কইছে স্বপন রে, থাকবার কইছে কোন জায়গায়?
তুমি তো করে হারি নে
তে পরামর্শ আহ নাই, ফোন যে তোমাকে নষ্ট বেতে দিকে পরামর্শ আইবে না, জমুক জায়গায় থাকি।
সকালবেলায় সব দিন নাকাল ঘোরা হারে
আম নাম্বার আছে নাকি? ফোন দিব না আমাকে ওটা দে, নাম্বার আছে? হ্যাঁ ওষুধের সামনে দাঁড়ান,
এন না বাবা বাবা ভিজে।
হ্যাঁ সামনে এগিয়ে দাঁড়ান, এখান দিয়ে তো যাওয়া যাবো না।
একটা ড্রপ লেগছে গ্যাস্ট্রিক ওষুধ, আর একটা কোটা লেগছে, একটা জিঙ্গুবি দেন।
সবসময় কি তুমি হসপিটালে গুলাই খাও? নিমু গ্যাস্ট্রিক ওষুধ লিখছে। আর বাবুদের নরসল আছে, অ্যান্টাজল, ওই তো দেন দুইটা অ্যান্টাজল। হ্যাঁ, বাচ্চাদের দুইটা দেন না, বড়দের দুইটা দেন।
এই যে এর কাছে আছে
গ্যাস্ট্রিক ওষুধ
গ্যাস্ট্রিকের তোমার।
না, ওটা কয়টা দিছে? একটা। এখানে কি এক মাসের?
না না, দশ দিনে, দশ দিনই দেয়,
দশটা, দশ দিনে কয়টা নিমু?
দশ দিনে
দেখছে কয়দিন?
এটা কয়টা করে? দশটা করে না?
হ্যাঁ, এই যে দশ দিনে বিশটা, দুই পাতা দশ দিন যাবে।
কোনটা দিছি এটা? কুমুদিনী দুইটাই দেয়।
আচ্ছা, আর এই যে ধরো, এই যে জিঙ্কোবি
হুম,
এক হাজার ষাট টাকা।
এক হাজার ষাট টাকা। দূর থেকে ওই দিক থেকে কোনটা?
না, এটা ব্লগ ভিডিও।
হ্যাঁ, উনি তো বাচ্চা। এই যে তোমার ওষুধ, ঠিক আছে? যাও এখন কোথায় যাবে তুমি? তোমার কাজে যাও, আমি আমার কাজে যাই।
Agnibindu village blogger, লম্বা নাম, Agnibindu village blogger. পাইবেন, হ্যাঁ রে পাইবেন, হ্যাঁ রে ভিডিও বেশি করি।
এনার ওই দুই চোখে অপারেশন করে। হ্যাঁ কেনা আমি এই ভিডিও দেখে আমেরিকা থেকে একজন ডোনেশন দিচ্ছে না।
আবার মন্দিরে দিছে, আমাকে মন্দিরে দিছে চব্বিশ হাজার টাকা। আমরা এই যে কালকে কিংবা পরশু দিন দিম, অলরেডি টাকা এসে পড়ছে। এই যে শুক্রবার দিন অধিবাস। হ্যাঁ যাইন,
কালকে থেকে আপনাদের সবার নিমন্ত্রণ রইল, কালকে থেকে অষ্টপ্রহর যাবে সবাই। চলো।
যাও গা। চশমা নিয়ে অন্য কোনো চশমা লিখছি, কোনটা জল নাই না? এদিকে নিয়েছিলাম আপনি কোন থেকে দুইটা। হ্যাঁ যাও গা।
থেকে মনের জন্য সেদিন একটা প্যান্ট নিছি, যেটা দেখছি ওইটা না নিয়ে ছোটটা ভরে দিয়ে দিছি। হ্যাঁ এই যে এটা, এটা হ্যাঁ
আমি দেখছি, তার জন্য বিক্রি করি না এটা।
খুব ভালো করছেন, কারণ আমি ভাবলাম যে একটাই প্যান্ট আছে, যদি বিক্রি করে দেয় প্রবলেম হবে। কালকে আসতে পারি নাই, তো আজকে আসছে যেন। আচ্ছা আর প্যান্ট আসে নাই না?
না, এখন আসে নাই।
ময়লাটা নেই।
এই যে আমরা চলে আসছি। আচ্ছা দাদা বৌদিরি তো দেখলেন, পাঠিয়ে দিলাম। আর আমি হচ্ছে যে আমার বেসিং টেসিং ওগুলো নিয়ে আসছি, ওগুলো নিয়ে গেছে, অটোতে উঠে দিছিলাম, মানুষ দিয়ে উঠাইলাম বাড়িতে। বাড়িতে এসে পড়ছি, এখন বাড়িতে যাবো, ওগুলো সেটিং মিটিং হবে, দেখাবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বাড়িতে এসে পড়লাম।
ফুল গাছ তো
এই যে বেসিং লাগানো হচ্ছে, এটা অনেক দিন ধরে করা ছিল, লাগানো আর হয় না। তো এই যে নান্দাকে ডাক্তার দেখিয়ে ওনাকে পাঠিয়ে দিছিলাম, গাড়িতে উঠিয়ে দিছিলাম ওষুধ টষুধ কিনা। তারপর আমি যে গ্লাস স্ট্যান্ড, তারপরে এটা সেটা এই যে লাগাইতেছে, ওনারা আবার নিয়ে আসছি সাথে, যে লাগিয়ে দিয়েছে। এইখানে জায়গা একদমই কমে, জায়গা একদম ছোট্ট একটা বেসিং লাগাই, জায়গা কম, তাই
এটা শুকিয়ে যাবো না,
হ্যাঁ,
ভালোভাবে মেকআপ ই মতো বসে থাকে, ওয়াশে থাকে না আর কি।
এটাই বাসা।
ও
বাম পাশে যেন থাকে এইটা চাবিটা,
বাম পাশে না ডান পাশে বললো,
ডান পাশে পড়বো কে, বাম পাশে পড়বো তো,
বাম পাশে না, হ্যাঁ ওটা বুঝে দিব আর কি, বলে দিলি
বাম পাশে রাখেন, বাম পাশে।
বাম পাশে এমনি থাকবো, এমনি বাম পাশে ঠিক আছে, এভাবে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কালেকশনটা একটু ধরেন।
বুঝছি।
শিবম গেছে কই দেখছস না?
দেখাই কোনে
বড় না
না, ছোট, পাঁচ বছর।
ছোট পাঁচ বছর
পানি দেখে পানি দেখে
এমনি পানিতে যায় না কোনো সময়।
খুব এমনি পানিতে যায় না, পানি দেখে এমনি ভয় পায়।
পোলা হানে কথা কোন যাবো না।
হ্যাঁ, কোন যাবো না, মূর্তি মানে ব্যাগে থাকলে টাইনে নেই, ওটা কোন যাবো না, কিন্তু এমনি যায় না, এমনি বর্ষাকালটা লাগে না, কোনো জল দিকে ভয় পায়, যায় না। মানে ভগবান বর্ষা। আপনাদের বাসা কোথায়?
বাড়ি পাহাড়পুর
পাহাড়পুর, ওই যে এই
দক্ষিণে।
হসপিটালের ঘাট দিয়ে লাগে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কত বছর তো এইগুলা কাজ করেন?
পনেরো বছর বেশি হবো।
পনেরো বছর।
হুম, এটা কাম করছে সেটাই।
এটাই তো।
একটা নিচে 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 নিচেরটা
নিচেরটা ধরো,
ওই দিকটা দেখো, মাঝখানে বহে নেই,
ওই
একটু
পিছনে
নিচেটা ধরে আপনি উপরে ধরে।
হুম, বেসিন কথা কব, বুঝলেন নাই?
হুম,
বেসিন ঢুকলে বেসিনের কথা কব। বাস নাট কই আসেন একটু উঁচু।
একটু উঠে দেন। হয়েছে, হয়েছে, এটা জানি ফিটিং হয়ে থাকে।
নিচের ওটার ই লাগবো না, স্ট্যান্ডের কোনো ই নেই লাগানো, স্ট্যান্ড
এই হ্যাঁ এটা নাই
এটা তো লাগে না, লাগছে না দাদা পাইপটা যেটা পানি যাবো লাগান দেবো
না লাগামো লাগামো তা তা লাগামো
স্ট্যান্ড তো ভালো করে বসে নাই।
বইব নে
ও, আর ওটার ওটার কোনো পটেক নাই
না ডাই ডাই।
এমনি থাকবো খালি।
হুম,
এই ধাক্কা ধুক্কা দিলে তো পড়বো না, না পড়বো না।
না, ওই ওটার লোকে মনে হয় লেগে থাকবো শক্ত হয় নাকি?
আচ্ছা আচ্ছা,
এই যে পড়ছে। হ্যাঁ,
ওটার নিচে একটা পটেক থাকলে সে না ভালো হতো, কোনো একটা স্ক্রুপ টু স্ক্রুপ থাকলে।
নাটা নাই কেন ওই বাসের দাম দেবো
এই রে, এটা একটা গোমর দিতে না।
বাদে মনে এটা না তো এটা বিশ্বাস আমি কিছুই তো এত করে দানা করে। হ্যাঁ
দুইটা দিয়ে ইটা একবার আটকাই থাকে আমি
কামদা একটা বিটকাল কামদা গুলো চালায়
অম্বুর দিয়ে দেন।
অমর দিন আমার
পানি নেই। বাসাটা যখন তুললাম এই আগে হলো উপরে গেট বলটা অফ করলো ভাই, উপরে গেট
যে
ও কল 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 বন্ধ করো গা।
বলটা কল কল
ও
আবার আইবো নাকি
কাগো বাগে
একটু একটু থাকলে?
কেমনে তার ছিল লেন নাই শিল্পী, নেটের লেন নাই।
আমি তো করবার পারলাম না। আছে
ও দেম নে দেম নে দেখো
নেটলাইন তো আছে দেখা যায়
না মোবাইল এরকম করে তার ছিল ওই পেস ওই পেস
না,
না হলে সব আমার সিস্টেম আছে, খালি ভেঙে গেলাম।
না বলছি প্লাস্টিকের পেটে, তাই না?
হ্যাঁ
জল আইব নাকি?
জলে পোকা জল তো ছেড়ে দিছি
আমার হোক গ্যাস জল থাকিব, জলের সমস্যা হইতে না।
কাদা নোংরা।
একবার না।
ছেড়ে দে যে এই তো জীবনে বাম করে
তাহলে ওটা কি
জীবনে প্রথম।
আমি আমি বললাম না দোকানে থাকতে
হ্যাঁ হ্যাঁ মাথায় করে
নতুন পোলা বানায় কাম করছে তো। আমি দিলে পরে কইলাম যে এত উপরে দিলে কি, এটা তো ইনো হবার কথা না, এটা তো নিচে হওয়ার কথা ছিল, বুঝে নাই।
নিজে প্যাচ দিচ্ছেন না করো।
হ্যাঁ দিছি আমি পানি পাইপ না দেখে আমি চিনি বাবা।
ও দিচ্ছেন
এখানে হেডা ছাড়া কেমন হইব রে?
আগে কিছুই নাই যে ওইসে
হইছে
আরে ভাই পানি হবে না।
জ্বলা হয় না, জ্বলাইব না, ওটা দিলে একটু ভালো হয়,
গ্লাস দেন, গ্লাসটা।
সমস্যা নাই। দেখ এটা একটা নতুন ডিজাইন দুই হাজার পঁচিশের মডেল।
এটা দুই হাজার পঁচিশের মডেল, মানে ভালো হয় নাই, একটা নাম দিয়ে দিল
কি দেখো
গ্লাসের। তো আমার তো দেখলেন আমি বাজার থেকে আসলাম, বৌদিদের পাঠিয়ে দিছিলাম। তারপর হচ্ছে টাইলস টাইলস লাগানো শেষ। টাইলস লাগাতে গিয়ে এক মাথায় বাড়ি সব বনাশ করে দিচ্ছে আমার। এটা তো বলি নাই, পরে বলবো। চলুন যাই দেখি দাদা বৌদি কি করতেছে। এই এই কাগজ দিয়ে দিছ?
দইয়া দিছিলাম কবে, খালি হারাহারি নে।
মির্জাপুর গেছিলাম, ফুল গাছ আনছি, তারপরে বুড়োটাইছি।
সেই জন্য
এই যে দাদা বৌদি, তোমার চশমা পরে এটা ভালো লাগে না?
ভালো লাগে, কিন্তু তবু
আনন্দ লাগবো নতুন একটা, এটা কামাবো না।
এই ঘোলা ঘোলা যায়।
তাই তো কই নিয়ে যাবো না, ওই পাওয়ার ওটা আরেও না, ওটা লিখে দিছে না
আর দ্বিতীয়ত কথা হলো এই ফ্রেমগুলো আমার ই করে লাগা,
সামনে মুখ।
ই করে লাগা ওই এই এই
ভালো ফ্রেমের একটা লাগবো, এইরকম না মোটা ফ্রেমের। এখন বয়স হয়েছে এইরকম ফ্রেম না, আমি পছন্দ করে দিব মনে। যেমন একদিন ওই কবে যাই অষ্টপটা যাক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অষ্টপটা যাই কোথায় যেমন
কয়টা
ফুল গাছ চারটে গোলাপ ফুল আনছি, একটা চন্দ্রমল্লিকা আনছি, লাগাইছি যে
আমাকে তো লাগাই লাগাই আমাকে তো লাগাই না, কি নেবো না
তোমাকে তো গাছ গুছ আছে আছে।
আমাকে তো নাগা নাম কি আর আমাকে পাইপ খালি জন্য দে।
এই না ই করে আমরা খাই নাকি
হ্যাঁ তাই তো, না তার সমস্যা নেই, সমস্যা নেই।
কি মাসে তোর কদিন
এই যে আর কয়দিন আছে, আর চব্বিশ দিন আছে,
মঙ্গলবারে মাস শেষ।
চব্বিশ দিন আছে আর এই।
ও হেতি
হুম
কালকে
ওষুধ খাইছ?
হ্যাঁ খাইলো খাইলো
হ্যাঁ ওষুধ খাই আর দিও ঠিক মতো, বলো না জানি। আমি এবার ওই যে তোমাকে পাঠিয়ে দিয়ে তারপরে ওই যে এই বেসিং আনছে একটা বারান্দায়, হাত ধুইয়া বেসিং, মনে করো আমরা জন্য মনে হেনে ধুইব তো নাই, একজন মানুষ এলে বেসিং লাগাইছি, তার বাথরুমে স্ট্যান্ড মিস্ট্যান্ড নেই, ওগুলা কি কি জানি বাদ আছিল, ওগুলা লাগাইছি আনছি।
হ্যাঁ
হ্যাঁ তাই এনে আরেক বিপত্তি, বাথরুমের যে সাবানে কেস লাগাবার যায় ভিতরে প্যাপ ফাটে হালাইছে এনে, তারপরে হ্যাঁ জায়গায় তালি দিছি, প্যাপ ফুর হয়েছে, জায়গা আটা দিয়ে লাগাইছি, তারপরে সিমেন্ট করে পুডিং করে দিয়ে থেকে সারাদিন জল চালাবেন না করছে কালকে থেকে, দেখা যায় কি হয়।
কি কলে
ও যে বিন করবার যায় ফুটে হালাইছেন। এক তো ওষুধ খাই ঠিক মতন, আর জ্যষ্ঠ বড়টা যাক না, তারপরে নিয়ে যাবো নে চশমা আনবার, মানে খারাপ ওদি আমার কালা চশমা লাগবে না তোমার না?
হ্যাঁ না
কতদিন হয়েছে?
এক মাস বেশি হলো।
এক মাস হয়েছে না।
হ্যাঁ
যাই হোক বেশি রোদ্রের মধ্যে ময়লাটা লাগিলে তাও পরে পড়ো।
সেটা তো যাবো খাবো, এটা থাকবোই।
হ্যাঁ ওটাই তো। ওই যে কালকে তো নাম কীর্তন, পরশু দিনও, তারপরের দিন, তারপরে সে না যাবে পারলাম চশমা আনবার।
তাহলে মানে এটা এটা করবার কি
আবার বুধবার তুমি জান যাবো
হ্যাঁ যেমন এনে দিব মনে চশমা, এই ফ্রেম ভালো দেখা যায় না, একটু মোটা ফ্রেম না, ওগুলো এনে দেব না, বয়স হয়েছে চিকন ফ্রেম,
ফ্রেমিং নে ভালো আবার ইঙ্গি উঙ্গি গেতে আবার ভালোই না গেল।
তাও আরো সুন্দর তো আছে।
তোমার জানো ওর ওর মাঠে দিবি তোমার
আমার আবার হলো ই তারিখে হলো বড় হয়েছে, আমার চিকন ফ্রেম আমার এটা মা নিয়ে নিয়েছিল।
হুম এই যে শীতের দিন, লাউ গাছ মরে গেল গা।
হ, করা যেটা আহে সেটাই মইরা জায়গা।
হ্যাঁ বুঝে না কি কয় বুঝি,
দুগা দুগা
ডোগা না না দেশি লাউ ডোগা দিয়ে কি করবো, মিষ্টি লাউ ডোগা হলে ভালো লাগে, দেশি লাউ ডোগা ভালো লাগে না, শাক তাও খাওয়া যায়।
ডুবান নেই বেশি নাই ডুগা এমনি ভাল লাগে না, অন থাক ভালো লাগে না।
হুম এই যে তোরকম ফ্রেম ভালো সুন্দর লাগে আমার কাছে, এই যে তোরকম ফ্রেম ভালো লাগে আমার কাছে। এই যে দেখো এটা সুন্দর দেখা যায়,
কালার যাতে ভালো হয়েছে।
কালো না খয়েরি সুন্দর দেও নে, যে যেটা পয়রা দেওয়ার লাগে, পয়রা যেটা মুখের লগে শুট এই করে মানায় সেটা আনার লাগে।
বড় হয়েছে তাহলে এটা দিব।
তো এটা নিও নে তুমি
তোমার এডি হয় না, এডি তো পরিষ্কার দেখা।
হ্যাঁ হ্যাঁ
না, গ্লাস পাল্টান লাগবো, গ্লাস তোমার পাওয়ারের নগে মিলানো লাগবো, খালি ফ্রেমটা থাকান পারবো কিন্তু গ্লাস না, ওটা হলো তোমার যে পাওয়ার দিছো ওই পাওয়ার নগে মিলিয়ে আনো নে।
হ্যাঁ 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 সেটা নেবো।
ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই। এই যে অনেকেই জিজ্ঞেস করেন জটলের বাবা মাকে দেখান না অনেকদিন, এই যে ওনারা ভালোই আছে জিজ্ঞেস করে অনেকেই, জটলের মা বাবাকে দেখছি না।
আমরা ভালো হয়েছে, আপনারা কেমন আছেন জানাবেন এবং আমার পাশে থাকবেন আর কি,
হ্যাঁ হ্যাঁ কমেন্ট করে জানায়েন, ওই যে জিজ্ঞেস করছে নারায়ণ দা যে আপনারা কেমন আছেন, আর এনাদের পাশে থাকেন, ভালোবাসেন এনাদের সবসময়।
আমার পাশে থাকবেন।
ভালো থাকবেন, আজকের মতো এখানেই।